জন উঠবি না একজনও উঠবি না পুলিশদেরকে প্রকাশ্য বললো যে উঠবে ওকে লাশ বানিয়ে দাও সব বসে গেছে ডিএসপি বলছে আমাদের কুড়িটা আসামি তুলে নিব তোদেরকে ছেড়ে দিব হাজি ভাই এখানে আপনারা পাঁচশো লোক বসে আছেন কি এক হাজার লোক আছেন কুড়িটা আসামি মাত্র কুড়িটা তা এই একশোটা লোকের মন ভারী হবে সবারই মুখ শুকিয়ে যাবে ভয় লাগবে না ওই কুড়িজন আলাদা হয় চেহারাটা ওদের কেমন হবে সবার ভয় দেখবে ভয় লাগবে যে আসামি নাই ও তো বলে দিল আমি আসামি তুলে নেবো তোমাদের ছেলে তাহলে সবাইকে ভয় লাগবে কি আমার তাই উজু ভুঁইয়া ও মাইবিন না নিমা উজু হুঁইয়া ও মাইবিন কিছু চেহারা নোরে ঝঁক করবে আর কিছু চেহারা وقالوا هوي ايه موسكيني تيني ماجابي سرالي بسم الله الرحمن الرحيم يوم تبيض وجوه وتسود وجوه فاما الذين سودت وجوههم اكفرتم بعد ايمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون واما لم وعما لم يزد وجوههم وعما لم يزد وجوههم ففي رحمة الله هم فيها خالدون وأما الذي لم يزد وجوههم ففي رحمة الله هم فيها خالدون আল্লাহ কি বলেন আল্লাহ গাসিয়াতে বলছেন সেই দিনটা এমন দিন হবে তেমতের দিনটা এমন দিন হবে অনেক মানুষের চেহারা নূরে আলোতে ঝকমক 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 করবে তারা আনন্দিত থাকবে অনেক মানুষের চেহারা কালো হয়ে যাবে পৃথিবীতে যতই সুন্দরী হোক না কেন চেহারাটা এত কালো হবে নিচে দিয়ে নেমে যাবে তারা জাহান নামকে দেখে আসামি বোঝা যাবে এবার আসামি তারা হয়ে গেল আল্লাহ

জাত উজুহুম ফী রাহমাতিল্লাহি হুম ফীহা খালিদুন যাদের চেহারাগুলো প্রজ্বলিত আলোকিত হবে তারা আল্লাহর রহমতের pondir ভিতরে চলে এসেছে জি ভাই ছোট্ট করে একটা কথা আপনাদের বলি ধ্যান দিয়ে শুনেন কিয়ামতের মাঠে উঠব বিচার হবে পুলসিরাত হবে কখন দাঁড়ি পাল্লা আসবে আল্লাহ বলবে নূর মোহাম্মদ আয় দেখি তোর আমল নিয়ে আয় ওজন করি কত ভেজাল কত ভেজাল কত কত কঠিন কঠিন জায়গা পার হয়ে তারপর আপনার আমার জানা কিন্তু মজার কথা কি জানেন আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন ফাফি রাহনাতিল্লাহি হুম ফি হা খালি কেয়ামতের মাঠে উঠি আপনি শরীরের দিকে তাকাবেন যে আমার শরীরে নূর আছে কি না আল্লাহ নূরের আলো দিয়েছে কিনা উঁচু করার জন্য চেহারাতে যদি আপনার গায়ে নূর চলে আসে তো আপনি নিশ্চিত হয়ে যান যে আমি আল্লাহর রহমতের আওতাভুক্ত হয়ে গেছি আল্লাহ নিজে বলছেন ফাফি রহমাতিল্লাহ এবং ফিহা তো কিন্তু কঠিন কিয়ামতের দিনে মহৎকে ডাক দেয় কথা গো কেয়ামতের মাঠে উঠে বলবে এখন তো মানুষ মদ থেকে বাঁচতে চাইছে চাইছে কি চাইছে না মরি এর জন্য মেহনত করছে আর তখন কে ডাকবে সুরা আল্লাহ বলছেন তারা মদ কে ডাকবে কেন ডাকবে তারা তাদের মাথাকে কাজে লাগাবে পৃথিবীতে ছিলাম আত্মীয়র ভিতরে ধন মাল জমি জায়গা গাড়ি বাড়ির ভিতরে সুখের ভিতরে ম একটা জিনিস যেদিন মত এসেছিল সবগুলোকে ফেলে দিয়ে আমাকে বের করে নিয়ে চলে এলো তার মানে বাঁচার একটা রাস্তা হলো ওখান থেকে আমি যেমন পৃথিবী থেকে স্থানান্তরিত হয়ে চলে আসলাম কোথায় না কেমতে এর দিকে কবরের দিকে এখন যদি মত আসে তাহলে মত আমাকে অন্য জায়গায় নিয়ে চলে যাবে জাহান নাম আর দেখতে হবে না জাহান নাম যেতে হবে না আল্লাহ তাবার একবার তালা বলছেন ওই ুরা তার মহতকে ডাগবে বায়েছেলা তারপরও তাদেরকে জাহান নামেরা গুনে ঢুকতে হবে। যাদের চেহারা আলো হবে তারা কি আইহতহা না সু মুতমাই না সেই কঠিন দিনে। ানের সঙ্গে নিশ্চিন্তে কিছু আত্মা থাকবে তাদের কাল্লা বলছেন

রামা অনেকবুক্তছেন আপনাদের দোষ নাই 12:30টা বাজতে চলেছে ঠিক আছে আপনারা বসে আমি 10 মিনিটে ছাড়বো 10 মিনিট 10 মিনিট চলে যেয়েন না আমাকে নিজেকে মনটা খারাপ করবে 10টা মিনিট আপনাদেরকে ছেড়ে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওই লোকেদেরকে ওই নাফটাকে বলবে তুমি আমার গোলামের ভিতরে ঢুকে যাও যাদেরকে আমি ভালোবেসেছি যেমন নামাজে আমরা বলি হুদিনা শিরত আল মুস্তাফিম শিরত আল্লাহাদীনা নামতা আলাইহিম শিরত আল্লাহাদী না নামতা আলাইহিম হে আল্লাহ তুমি আমাদেরকে হেদায়ত দাও যাদেরকে নিয়ে আমাত্রাপ্ত করেছো তাদের মতো দলাভুক্ত করো এখানে আল্লাহ বলছেন হদখুলি ফদখুলি ফির বা তুমি আমার গোলামের দলে ঢুকে যাও আবার অদখলি জান্নাতি এবং জান্নাতের মেহমান তুমি হয়ে যাবে এর নাম হলো কেয়ামাত

सुनम अम्म जन सब বিশ্বনবী বলছেন একদল লোক তেমতের আগে কাবাকে ভাঙার জন্য বের হয়ে চলে যাবে যেই কাবার কাছাকাছি ওদের সন্ধ্যা হয়ে যাবে ওরা বলবে এখানে রেডি করে আজকে রাত্রিটা এখানে থেকে যাব সকালে উঠে আল্লাহর ঘর কাবাকে ভেঙে দিব তারা রাত্রিতে তখন ওখানে তাবু এড়ে সেখানে তারা আরাম করার জন্যে ঘুমিয়ে যাবে নবীজি বলতেন ইফ ওখানে এত জোর ভূমিকম্প হবে ওই ভূমিকম্পতে এলাকার সমস্ত মানুষ মারা যাবে আম্মা জানাইসা বললেন কেরা রাসূলুল্লাহ এটা কেমন করে হবে যে সবাই মারা যাবে ফিহিম আসওয়াকুম মমল্লাইসামিনহ ওখানে এমন লোক আছে তাদের দলভুক্ত নয় কেউ তো ফজরের নামাজ পড়ার জন্য কেউ তো তাহাজ্জুদ পড়ার জন্য শুয়েছে সবাই যদি মারা যায় দয়াবান নবী এটা কেমন করে হবে আল্লাহর নবী বললেন ইফসাফু বিআওয়ালিহিম ওয়া আখিরিহিম সুম্মা ইবাসুন আলা নিয়াতিহিম মানুষ মরবে তো সব এক সঙ্গে মরে যাবে কিন্তু নিয়তের কারণে ওই কঠিন কিয়ামতের মাঠে বিভাজন হবে পৃথিবীতে যদি কোনো গজব আসে গজব হলো আম যে এলাকায় আসবে এক ধাপ থেকে সব মারা যাবে কিন্তু নিয়তের কারণে কঠিন কিয়ামত মাঠে ভাগ হবে সেই কঠিন কেয়ামতের মাঠে যখন বিভাজন চলবে সেই কঠিন দিনে আল্লাহ মানুষদেরকে তাবার হিসাব নিকাশ নেবেন আবার অনেককে ক্ষমা করবেন মাফ করবেন কিন্তু কঠিন বিষয় হচ্ছে কেয়ামতের দিনে আদালত দুইটি হবে হকুকুল্লা হকুকুল্লাহ আমি নিজের কথা বলছি এটা আমার মনের কথা আমি না ভাবি তসি বা বোখারি থেকে বলছি হকুকুল্লাহ যেগুলো আছে আল্লাহর যেগুলো হক আছে আটানব্বই শতাংশ লোক বেঁচে যাবে জান্নাত চলে যাবে আল্লাহ মাফ করলাম আল্লাহ এত বড় মেহরবান কিন্তু হকুকুলে রিবাদ যেটা আছে এটা বড় কঠিন এতে মানুষ বেশি জাহার নাম যাবে আমি এনাকে গালি দিয়েছি মাপ চাইনি আমি এনাকে গালি দিয়েছি মাপ চাইনি আমি আমার বড় ভাইকে অপমানজনক কথা বলেছি মাপ চাইনি অনেকে ভাড়া ক্লিয়ার দেয় না বাসে গাড়িতে না এক টাকার জন্য আপনি আটকে গেছেন আমাদের মাঠে এক টাকা এক টাকা এক টাকা ওয়ান রুপি বাসওয়ালা বলছে ভাই তোমার বাড়ি পর্যন্ত পঁচিশ টাকা ভাড়া বহরম করতে কুড়ি টাকা দিয়ে বলছে চুপ করা একটু মাস্তান যদি বেশি হয়ে গেলে দশ টাকা দিয়ে বলবে মুখ খুলবে না ছাড়বে না হয়ে গেল টোটোয়াল আপনাকে নিয়ে এসে বাড়ির দরজায় নামালো কত দিব রে তাও কথা পঁচিশ টাকা কুড়ি টাকা দিয়ে হাসতে হাসতে চলে গেলেন অন্তর থেকে মা করেন এই হকুকুল ইবাদে মানুষ একশোতে আটানব্বই জন আটকিয়ে যাবে সেই কঠিন কেয়ামতের দিন সেদিন কঠিন কেয়ামতের দিনে নেকি ওজন করা হবে আম্মাদান আয়ে শেখ রুসুল্লাহসাল্লাম বলছেন সাল সাতা মামাতিনা ফালা এস আহাদুন আহাদান, ইন্দামি মিজান। মানুষ তিন জায়গায় মানুষকেও কাউকে মনে রাখতে পারবে না এত ভীত সন্ত্রস্ত হয়ে যাবে তার মধ্যে একটা হচ্ছে দাঁড়িপাল্লার কাছে দ্বিতীয় হচ্ছে যখন ডান হাতে বা হাতে সার্টিফিকেট দেওয়া হবে আর তিন নম্বর হচ্ছে ইজা ওজিয়া তরি কফি জাহারি জাহান নাম জাহান নামের মুখে যখন পুলিশের হাতকে রাখা হবে মানুষ বিভ্রাট হয়ে যাবে চিন্তিত হয়ে যাবে একদম গভীর চিন্তায় পড়ে যাবে আল্লাহ তাবারকবা তালাই কঠিন দিন আমাদের জন্য সামনে রেখে দিয়েছে গতকালকে একটা কথা বলছিলাম আজ ওইটা বলি মানুষ যখন অনেক দূরে সফরে যায় তার পূর্ব পরিস্থিতি তৈরি করে এ ব্যাগটা দে তোরে ব্যাগে চার্জার নিল মোবাইল নিলো ব্রাশ নিল কলগেট নিল গামছা নিল জামা নিল কাপড় নিল আর কি দরকার কাগজগুলো নিয়েছি কিনা আধার কার্ড প্যান কার্ড এটা সেটাগুলোকে ভরলো সব রেডি করে কেন চেন্নাই যাবে কেন গোয়া যাবে কেন মুম্বাই যাবে কেন দিল্লি যাবে কেন অমৃতসর যাবে ছ মাস পর আসবে ছ মাস পর আসবে যদি একটা মাল ছাড়া যায় তা আপনি আবার সেটা জোগাড় করে নেবেন কিন্তু এমন একটা সফর আসছে অচিরি কবে যাব তাও জানি না তার জন্যে জোগাড় এখনো আমরা তৈরি শুরু করিনি তার জন্য কোনো জোগাড় নেই কোনো জোগাড় নেই তো ভাইয়া আল্লাহ একবার তাহারা আমাদেরকে বহুত সুযোগ দিয়েছেন কবরে যখন মানুষ কবর থেকে ফিরে আসতে চাইবে কবরে যখন আজাব শুরু হবে তখন বলবে আল্লাহ তুমি একবার আমাকে ছেড়ে দাও একবার ছেড়ে দাও আমি আবার নেকর হয়ে ফিরে আসব কিন্তু আর সুযোগ দেওয়া হবে না বহুত সুযোগ দেওয়া হয়েছে আল্লাহ তাবার একবার তালা বলেন বিসমিল্লাহ রহমান فاليوم لا يأخذ منكم فدية ولا من الذين كفروا مأواكم النار هي بإنسان م... هي ولا من الذين كفروا هي م... بسم الله الرحمن الرحيم فاليوم الذين كفروا لا يأخذ منكم فدية মাসির আল্লাহ যখন মানুষ চলে যাবে জাহান্নাম এত কঠিন জায়গা ওখানে পৌঁছানোর পর ওই জাহান্নাম থেকে মানুষ কি কি করতে চাইবে শুনেলেন আল্লাহকে বলবে আল্লাহ আজকের দিন আমাদেরকে ছেড়ে দাও আমরা এরপরে তান খয়েরাত করে আবার আপনার কাছে ফিরে আসবো আল্লাহ তবার একবার তালা বলছেন না এই সুযোগটা এক দেওয়া হবে না ফল ইয়া মালা ইয়া খদুমিন ই ও খাতো মিনকুম ফিদিয়াতু হাতুমলা মিন আল্লাহ দিন কাফরো মা ওয়া কুমুন নারো ইয়া মাওলা কুম্পী কঠিন জাহান ভিতরে মানুষ যখন পুরবে তখন ফিদিয়া দিতে চাইবে কেন ফিদিয়া দেবে আজকে আমরা দুনিয়াতে শুনেছি বিশ্বনবী বলে যে না সাদগা তো বালা মানুষ সাদগা করলে বালা মসিবত দূর হয়ে যায় আমি বলছি আর কেউ বলছে আফজাল বলছে আর কেউ বলছে দেন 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 বালা মুসিবত হয়ে যাবে ওরা যখন জাহান নামে মানুষ চলে যাবে তখন সে চিন্তা করবে কঠিন আজাবে পড়েছে তো আজকের দিনে যদি আল্লাহকে ফিদিয়া দেওয়া হয় ফিদিয়া মানে জরিমানা ফিদিয়া মানে আপনার কিনা ধরেলেন এটাকে জরিমানাই বলা যেতে পারে মুক্তিপণ বলা যেতে পারে জাহান নাম থেকে আমি বেরিয়ে যাব চিৎকার মেরে বলবে মাবুত যেদিন তুমি আমাকে পৃথিবী থেকে নিয়ে আসো সেদিন আমি আমার সমস্ত জমি জায়গা ঘর বাড়ি ছেলে বউ পিটি সোনা দানা সবকে ফেলে দিয়ে চলে এসেছি সেগুলো কোথা গেছে আমি জানি না তবে এতটুকুই জানি সব আপনার কাছে জমা আছে আমি সব ফিদিয়া করে দিলাম দা